আমাকে জিজ্ঞেস করেন যে ট্যাক্সি চালাতে আসতে চাই আমি বাংলাদেশ থেকে, অথবা সৌদি আরবের ভিতরে অনেকেই আছেন যারা ট্যাক্সি চালাতে চাচ্ছেন। তো আপনারা এখানে আসবেন, আপনারা অনেকেই বলেন যে আমাদের কাছে Driving license আছে। তো ড্রাইভিং লাইসেন্সের যে ক্যাটাগরিগুলো, এই ক্যাটাগরিগুলো অনেকে আপনারা বোঝেন না। তো আপনাদের বোঝার সাথে আজকের এই ভিডিওটি তৈরি করা। বাংলাদেশের মধ্যে যেরকম light driving license, medium driving license আর হচ্ছে হেভি Driving license আছে, এখানে কিন্তু এরকম না। এখানে হচ্ছে প্রত্যেকটা ভেহিকেলের বিপরীতে একটা করে লাইসেন্স থাকে। যেরকম হচ্ছে ভেহিকেল বলতে যানবাহন যাই বলেন, ট্রান্সপোর্ট। তো এখানের সিস্টেমটা হচ্ছে আপনি যদি প্রাইভেট কার চালান তাহলে এটার মধ্যে লাইসেন্সের মধ্যে লেখা থাকবে হচ্ছে প্রাইভেট। আর যদি আপনি হচ্ছে পাবলিক ট্যাক্সি চালান তাহলে লেখা থাকবে পাবলিক ট্যাক্সি। আবার ট্যাক্সির মধ্যেও কিন্তু দুইটা ক্যাটাগরি আছে, একটা না দুইটা ক্যাটাগরি। একটা হচ্ছে পাবলিক ট্যাক্সি, আরেকটা হচ্ছে প্রাইভেট ট্যাক্সি। আরবিতে বলে হচ্ছে উজরা খাস, আরেকটা হচ্ছে উজরা আম। হ্যাঁ, উজরা আম মানে হচ্ছে পাবলিক ট্যাক্সি, আর উজরা খাস হচ্ছে প্রাইভেট ট্যাক্সি। তার মানে ট্যাক্সির মধ্যেও কিন্তু দুই ক্যাটাগরির লাইসেন্স আছে। আপনি যদি এক ক্যাটাগরির লাইসেন্স দিয়ে অন্য ক্যাটাগরির গাড়ি চালাতে যান তাহলেও কিন্তু আপনার জরিমানা আসবে। যেমন আপনি পাবলিক ট্যাক্সির লাইসেন্স দিয়ে যদি প্রাইভেট ট্যাক্সি চালাতে যান তাহলে ওইখানে কিন্তু 1000 রিয়াল জরিমানা আসবে। আর জরিমানার বিষয়টা অনেকেই জিজ্ঞেস করেন যে আসলে কী কারণে জরিমানা আসে। যে অনেকেই আছে যে ছোট লাইসেন্স দিয়ে ট্যাক্সি চালাতে চায়, ওইখানে 1000 রিয়াল জরিমানা। যদি আপনার লাইসেন্স না থাকে তারপরেও 1000 রিয়াল জরিমানা। আপনার পাবলিক ট্যাক্সির লাইসেন্স দিয়ে প্রাইভেট ট্যাক্সি চালালেও 1000 রিয়াল জরিমানা। তো লাইসেন্সের ব্যাপারটা হচ্ছে এরকম যে প্রত্যেকটা যানবাহনের জন্য আলাদা আলাদা লাইসেন্স আছে। তো ওই আলাদা আলাদা লাইসেন্স দিয়েই কিন্তু গাড়ি চালাতে হয়। সুতরাং আপনার যদি প্রাইভেট মানে গাড়ির লাইসেন্স থাকে ওইটা দিয়ে আপনি ট্যাক্সি চালালে জরিমানা আসবে। তবে অনেকেই আছেন লাইসেন্স ছাড়াও কিন্তু গাড়ি চালাচ্ছেন, জরিমানা আসে, দেখে শুনে চালায়। তো সবচেয়ে ভালো হচ্ছে লাইসেন্স করে গাড়ি চালানোটাই সবচেয়ে বেটার। আরও লাইসেন্সের কিছু ক্যাটাগরি আছে, সেটা হচ্ছে হাফালাত বলে, এটা হচ্ছে বাস ড্রাইভার যারা, হ্যাঁ, লোকাল বাস ড্রাইভার, তাদের লাইসেন্সের ক্যাটাগরি একরকম। আবার হচ্ছে যারা দূরপাল্লার বাস চালায় তাদের হচ্ছে একরকম। তারপরে ট্রাক ড্রাইভারদের জন্য লাইসেন্স হচ্ছে একরকম। প্রত্যেকটার মধ্যে আলাদা আলাদা ক্যাটাগরি আছে, আর লাইসেন্সের ওপরে ওই ক্যাটাগরির নামটা লেখা থাকে। সুতরাং একটা ক্যাটাগরির লাইসেন্স দিয়ে আরেকটা গাড়ি চালানো যায় না। আর হচ্ছে প্রাইভেট গাড়ির যা লাইসেন্সগুলো, এটা অনেকেই জানেন যে সৌদি আরবের মধ্যে যে কেউ চাইলেই কিন্তু প্রাইভেট লাইসেন্স তৈরি করতে পারেন। যে কোনো পেশার লোকেরাই চাইলে প্রাইভেট লাইসেন্সটা তৈরি করতে পারে। আর এই লাইসেন্স পেয়ে অনেকেই মনে করেন যে আমরা চাইলেই ট্যাক্সি চালাতে পারবো, আমরা চাইলেই বাস চালাতে পারবো, আমরা চাইলেই ট্রাক চালাতে পারবো। আসলে ভিউয়ার্স, আপনাদের এই ধারণাটা ভুল। আজকে আমি আপনাদের যেই ভুল ধারণাটা ছিল সেটা আমি ক্লিয়ার করে দিলাম। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। সুতরাং আজকের ভিডিওর মেইন টপিকটাই ছিল যে প্রাইভেট ট্যাক্সির মানে প্রাইভেট কারের গাড়ি দিয়ে আপনারা কখনোই ট্যাক্সি চালাইতে পারবেন না, আর এটা বৈধ না। হ্যাঁ, এটা যদি করেন তাহলে আপনাদের জরিমানা আসবে। তো আমরা অনেকেই ইন্সপায়ার করি যে আপনারা আসেন, কাজ করেন, দেখেন, যদি ভালো লাগে তারপরে আপনি সব কিছু ঠিকঠাক করে নেবেন। অনেকেই আমাদেরকে বলেন যে আমার কাছে লাইসেন্স আছে, আমি ডাইরেক্ট চলে আসি, কাজ শুরু করি। কিন্তু না, আমি যেই কথাটা বলি যে আপনারা যেখানে থাকেন, যেখান থেকেই আসতে চান আমাদের এখানে ট্যাক্সি চালানোর জন্য, তো আপনাদের উচিত সর্বপ্রথম এখানে আসেন, বুঝেন, দেখেন, কিছুদিন কাজ করেন, তারপর যদি ভালো লাগে এরপর আপনারা টাকা পয়সা খরচ হয় আপনার পেশা পরিবর্তন করতে, লাইসেন্স তৈরি করতে, ওই খরচটা না হয় আপনি পরে করেন। প্রথমেই যদি আপনি এসে সব কিছু ঠিকঠাক করে মানে কাজের মধ্যে লেগে যান, আর কিছুদিন পর অনেকেই বলে যে ভাই ভালো লাগছে না, আমার এই প্রেশার মনে হচ্ছে, হ্যাঁ, এরকমটা অনেকেই মনে করেন। তো তাদের জন্য কিন্তু এটা একটা লস প্রজেক্ট হয়ে যায়, লোকসান হয়ে যায় যে কোনো কারণবশত যদি ভালো না লাগে এখানে, তখন এখানে যেই টাকাটা খরচ করেছে সেটা মূলত মানে লোকসানের দিকে যায়। আবার অনেকেই বলতে পারেন যে বাংলাদেশ থেকে আসলে, আসলে বাংলাদেশ থেকে যারা আসেন তারা কিন্তু বাংলাদেশ থেকে অনেক চিন্তা করে, চিন্তা ভাবনা করে, মাইন্ড সেট আপ করে তারপরে ওনারা এখানে আসেন। আর এইখানে আসার পর তারা কিন্তু বাংলাদেশে জেনে শুনে বুঝে তারপরেই আসেন যে আমি যাচ্ছি সৌদি আরবে আর ওইখানে গিয়ে আমি ট্যাক্সি ড্রাইভিং করব। তো ওনাদের মাইন্ড সেট আপটা আর হচ্ছে সৌদি আরবের ভিতর থেকে যারা এখানে কাফেলা হয়ে অথবা নন কাফেলা হয়ে কাজ করতে চান তাদের মাইন্ড সেট আপটা এক হয় না কখনোই। কারণ এখানে ভিতরে যারা আছে তারা আগে অন্য কোনো কাজ করতো বা অন্য কোনো অপশন আছে, তো ওইখান থেকে যখন আসে তখন তারা কম্পেয়ার করতে পারে যে না, আমার আগেই ভালো ছিল বা এটার থেকেও বেটার কিছু আছে। হ্যাঁ, বাংলাদেশ থেকে যারা আছে তারা কিন্তু এই চিন্তাটা মাথায় রাখে না। আবার অনেকেই আছেন যারা চিন্তা করে যে না, আমি এই কাজটা করব না, আমি অন্য কাজ করব, তাদের জন্য কিন্তু এই সুবিধাটা আছে। যাই হোক ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিষয়টা যে লাইসেন্সের ক্যাটাগরিগুলো কীরকম আর ট্যাক্সি চালাতে হলে কী ধরনের Driving license প্রয়োজন হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।